নমস্কার বন্ধুরা, mamoni daily vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের শীতলা পুজো, আবার এক বছর অপেক্ষার পর আমাদের আজকে শীতলা পুজো হচ্ছে। তো শীতলা পুজোর কিছু মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করছি, প্লিজ তোমরা এই দিদিভাইয়ের পুরো ভিডিওটা দেখো। তো দেখো বন্ধুরা, এই মাকে কালকে হচ্ছে শাড়িটা পরিয়ে রাখা হয়েছিল। তো দেখো সবাই মাকে এখন তোমাদের দেখিয়ে দিলাম। তো এদিকে দেখো বৃষ্টি হচ্ছে খুব, আর মন্দিরটাকে সাজিয়েছে। তো এই বছর আমাদের গঙ্গায় আর কি ঘট ডুবাতে যাবে, যে ঘট ডোবাবে সে মানসিক করেছিল যে গঙ্গায় ঘট ডোবাতে যাব। তো ওই দেখো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মাথায় নিয়েই আমরা গঙ্গায় ঘট ডোবাতে এসেছিলাম। তো ঘট আর নদীর অবস্থা দেখো বন্ধুরা, যেমন বৃষ্টি হচ্ছে নদী তোলপাড় করছে। তো এই অবস্থা আমরা ঘট ডুবিয়ে নিলাম। ওই দেখো আমাদের ঘট, সেই ঘরটাকে মাথায় করে নিয়ে যেতে হবে, ওই করে আমরা অটো করে এসেছি। তো দেখো ঠাকুর ঘর ডুবিয়ে আমরা চলে এসেছি, শঙ্খধ্বনি উলুধ্বনি দিয়ে নিয়ে ঘর ডুবিয়ে চলে এলাম। তো এবারে এই দেখো দশটাকে যাব পাড়া পরিক্রমা করতে। তো সবাই সেই জন্যে রেডি হচ্ছে। তো রেডি হয়ে গেলে আমরা সবাই মিলে আনন্দ করতে করতে আমরা গোটা পাড়াটাকে পরিক্রমা করে আসবো। এদিকে দেখো মন্দিরটাকেও কি দারুণ করে সাজিয়েছে। তো মন্দিরটাকে এবছর কাঁচা ফুল দিয়েই সাজানো হয়েছে। তো যাই হোক, আমরা সবাই মিলে দেখো ঘর ডুবিয়ে আসার পরে কি সুন্দর রোদ্দুর বেরিয়েছে, কাদার মধ্যেই আমরা বেরিয়ে পড়েছিলাম। তো খুব আনন্দ করছি, মজা করছি, নাচ গান করতে হচ্ছে। ওই দেখো সবাই নাচ গান, আমিও করেছি প্রচণ্ড নাচ, নাচ করে করে ঢাকের তালে তালে নিজে সবাই মিলে আনন্দ করেছি, খুব ভালো লেগেছে বন্ধুরা। করে এসে দেখো মাকে কি সুন্দর করে সাজিয়েছে, মানে ফুল দিয়ে মা এত জাগ্রত আমাদের, মানে ফুল দিয়ে প্রচুর। তো দেখো মাকে কিরম মানে ফুল দিয়ে শাড়ি পরিয়ে মানে এত সুন্দর করে মাকে সাজিয়েছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, তোমরা মুখ দেখেই বুঝতে পারছো আমার মুখের মধ্যে অন্য বছরের থেকে একটু মানে হাসিটা একটু কম আছে, কারণ আমার মনটা খুবই খারাপ। তো কি বলবো বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে আমাদের কুলপুরোহিত। তো কুলপুরোহিতকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, ওনার অনেকটা বয়স হয়েছে। তো এটা হচ্ছে কুলপুরোহিতের হচ্ছে ছেলে, এনারাই হচ্ছে আমাদের মন্দিরে পূজা অর্চনা করে। তো তোমাদের সঙ্গে একটু সেটা শেয়ার করে নিলাম, কি সুন্দর সাজিয়েছে। তো বন্ধুরা কি বলবো তোমাদের, এত সুন্দর সাজিয়েছে। তো দেখো এদিকে তো মায়ের গানও আরম্ভ হয়ে গেছে স্টেজে করে। এই দেখো, তো আমি এবছরে হচ্ছে কি ধুনো পুড়িনিকো, গন্ডিও কাটিনিকো, আর ফল পাকড়ও কাটিনিকো। কেন কাটিনি তোমাদের একটু
তোমার পুত্র দানব অহংকারের বশে নারায়ণ সহ তার যতনে গ্রাস করতে চাই, কিন্তু তোমার পুত্র দানব অহংকারের বশে নারায়ণ সহ তার যতনে গ্রাস করতে চাই।
তো বন্ধুরা, এবছরে তো আমি ডন্ডিও কাটিনি আর ধুনোও পড়িনি, কিছুই করিনি, কারণ আমার শ্বশুরমশাই তো কয়েক মাস আগে মারা গেছে, ওই জন্য আমাদের কিছু করতে নেই। ওর জন্য আমার মনটা খুবই খারাপ ছিল, সেই জন্য আমি ঘরে চলে গিয়েছিলাম, গিয়ে চুপ করে শুয়েছিলাম। আবার ঘরের মধ্যেও থাকতে ভালো লাগছে না, কেমন একটা শরীরের মধ্যে অস্থির হচ্ছিলো। আবার চলে এসেছি, এসে দেখছি যে ডন্ডি কাটছে সকলে, আবার এদিকে ধুনো পোড়া আরম্ভ হয়ে গেছে। বলি বন্ধুদের সঙ্গে একটু সামান্য শেয়ার করি, তো ওর জন্য আমি একটু শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে যে কেমন হয়েছে। খুব একটা ভালো আমি করতে পারিনি, মানে মনটা ভালো ছিল না, তো খুব একটা ভিডিও করিনি, তো মাঝে মাঝে একটু করে করছি। তো এই দেখো চারি সবাই এদিকে গন্ডি ডন্ডিও কাটা হচ্ছে, এদিকে ধুনো পোড়া হচ্ছে। তো আমি অঞ্জলিও দিইনি, কিচ্ছু করিনি, সে একটুখানি আনন্দ করলাম, কারণ এক বছর আবার অপেক্ষা করা থাকার পর তবে আবার মায়ের পুজো হবে। তো ওই জন্য নিজের মনটাকে একবার করে ঠিক করছি, আবার ঘরে চলে যাচ্ছি। আবার এইদিকে তো এই দেখো পুজোর শেষের পথে হয়ে এসছে। তো এখন এই দেখো হচ্ছে এ হচ্ছে ওই কী বলে ওকে, ওই হোম হচ্ছে। তো দেখো ওই দেখো হোম হচ্ছে, ভুলে যাচ্ছি বন্ধুরা, ওই দেখো হোম হচ্ছে। বন্ধুরা দেখালাম যে সে আমি দেখাতে পারিনি যে কত সুন্দর সেদিকে মা বাবা কত সুন্দর খুব জাগ্রত। তাই মাকে বলছি, মা গো মা, তুমি সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, ভালো রেখো, তুমি লাল রেখো, মঙ্গল। অনেক অনেক তোমার হাতে তোমার সবাইকে।